আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হলো, আমি নিজে চলি না, কিন্তু আমি অন্যকে চালাই।
আমি নিজে চলি না, অন্যকে চালাই।
জি জি,
নিজে চলি না, অন্যকে চালাই। কি হতে পারে এটা?
তো ভেবে চিন্তা করে উত্তর দেন।
নিজে চলে না, মানে দৌড়াদৌড়ি পারে না,
যে কোনোটা ধরতে পারেন বা অন্যজনকে সে চালাইতেছে,
হুম। অন্য জনকে কি?
কিন্তু সবাই এটা মুখাপেক্ষী।
ও, সবাইকে। সময়
মাত্র 10 সেকেন্ড সময়।
সময় সময়। হুম,
আপনি কি শিওর?
মনে হচ্ছে।
সম্মানিত দর্শক, উত্তরটি সঠিক হয়েছে কিনা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আসসালামু আলাইকুম।